তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে জুলুসটা দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের পাড়ার গেট, দেখতে পাচ্ছ কিরকম, এই যে গেট দেখতে পাচ্ছ, এখানে লাইটের চেন দিয়েছে। তো বন্ধুরা সবথেকে প্রথমে তোমাদেরকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা এবং মুবারক জানিয়ে আজকের একটা মজাদার ব্লগ স্টার্ট করলাম। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা সবথেকে প্রথমে তোমাদেরকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা এবং মুবারক জানিয়ে আজকের একটা মজাদার ব্লগ স্টার্ট করলাম। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের মনে আবার প্রশ্ন আসতে পারে, যারা জানো না তারা আবার ভাববে ঈদে মিলাদুন নবীটা কি। তো যারা যারা জানো না তাদের জন্য বলে দিই, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো, সবই তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, এক্ষুনি আমাদের এখান থেকে র্যালি বা জুলুস যাবে, সেটা তোমাদেরকে দেখাবো। অবশ্যই লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমাদের গ্রামে কীরকম কি হয় লাইটিং, তারপরে কীরকম কি আরও হয় সব কিছু দেখাবো, ঠিক আছে? এবার অবশ্যই লাস্ট অব্দি দেখবে। তো বন্ধুরা লাইটিং তো আর দিনের বেলা দেখাতে পারবো না, রাত্রেবেলায় দেখাতে হবে। তাও কীরকম কি ডেকোরেশন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, চেষ্টা করে দেখি যদি দিনের বেলা দেখাতে পারি। দিনের বেলা ভালো লাগবে না, রাতের বেলায় ভালো লাগবে, তাও দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা তোমাদেরকে বলে দিই, আর কিছুই দিন তারপরে আমি মাস্ক খুলে এবার থেকে ভিডিও বানাবো। আমার আর হচ্ছে না মাস্ক পরে, ঠিক আছে? তো কেন পড়তাম, কেন পড়তাম, কী কারণে পড়তাম, সবটাই তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে বলে দেবো, মানে এই একটি ভিডিওর মধ্যে বলে দেবো, মাধ্যমে বলি। তো সেই ভিডিওতে কেন মাস্ক পরতাম সব সত্যিটাই বলবো, ঠিক আছে? অবশ্যই সেই ভিডিওটা দেখবে, সেই ভিডিওটার পর আমি ফেস রিভিল করবো, মানে মাস্ক খুলবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ঈদে মিলাদুন নবীর দুটো পার্ট আসবে, ঠিক আছে? পার্ট ওয়ান আর পার্ট টু অবশ্যই দেখবে তোমরা, পার্ট টুটা অবশ্যই দেখবে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, বেশি কথা বলে লাভ নেই, জুলুস আসলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে জুলুসটা দেখিয়ে দিয়েছি বা র্যালি যাই হোক সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো কিছু কিছু জায়গায় আমি কেটে কেটে দেখেছি, তার কারণ হচ্ছে বন্ধুরা মিউজিক চলে তো, ঠিক আছে, মানে যেটাকে আমরা গজল বলি, ওই গজল যাই হোক। তো বন্ধুরা আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, ঠিক আছে? মিউজিক কোনো রকম কোনো অন্য লোকের মানে আওয়াজ শোনা গেলে কপিরাইট আসে, ঠিক আছে? তাই আমি আর বেশি দেখাতে পারলাম না, যতটুকু দেখেছি দেখিয়েছি, ঠিক আছে? এবার তোমাদেরকে ডেকোরেশন আরও দেখাবো, তোমরা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবার তোমাদেরকে আজকে লাইটের ডেকোরেশনগুলো দেখিয়ে আজকের মতন ব্লগটা শেষ করবো, ঠিক আছে? কারণ কালকে আবার পার্ট টু আসবে, মানে পরের ভিডিও আবার পার্ট টু আসবে, ঠিক আছে? লাইট আরও দেখিয়ে দিই আমাদের গ্রামে কীরকম হয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের পাড়ার গেট, দেখতে পাচ্ছ কীরকম সেজেছে।
এই যে গেট দেখতে পাচ্ছ, এখানে লাইটের চেন দিয়েছে। একটু রাত হয়ে গেল আরো দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে গেট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে শেষ, দেখতে পাচ্ছ। তো
সেদিকে আছে।
তো সেইদিকে আরও আছে, যাই হোক এটা শেষ বললাম, সেইদিকে আরও লাইট আছে, আর দেখালাম না। তো বন্ধুরা এই গাছ দিয়েছে, তারপরে উপরে এইগুলো সেজেছে দেখতে পাচ্ছ, সাজিয়েছে, এইগুলো দিয়ে পুরো পাড়াটাই করেছে। আর এই টিউব লাইট আরও দিয়েছে, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।